আসসালামু আলাইকুম। কিছুক্ষণ পূর্বেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য স্যারের নিয়োগ হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়টি সম্বন্ধে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি। তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে the daily campus, বাংলাদেশের একটা সুনামধন্য এডুকেশন ওয়েবসাইট। এখানে তারা এ বিষয়ে একটি রিপোর্ট করেছে। তারা টাইটেল দিয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ। এ বিষয়ে তারা বিস্তারিত লিখছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর এ এস এম আমানুল্লাহ। রাষ্ট্রপতি ও বিশ্ববিদ্যালয়ের আচার্য মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে এ নিয়োগ দেন। অধ্যাপক আমানুল্লাহ ঢাবির সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক। তিনি একই বিভাগের শিক্ষক ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের সদ্য পদত্যাগকারী অধ্যাপক মশিউরের স্থলাভিষিক্ত হবেন। সেই সাথে তারা লিখেছেন, এ বিষয়ে আজ মঙ্গলবার একটি পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের উপসচিব সই করা প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। নিয়োগের সূত্রে বলা হয়েছে, উপাচার্য হিসেবে তার নিয়োগের মেয়াদ যোগদানের তারিখ থেকে পরবর্তী চার বছর হবে। এ পদে তিনি তার বর্তমান পদের সমপরিমাণ বেতন ভাতা পাবেন, সেই সাথে বিধি অনুযায়ী পদ সংশ্লিষ্ট অন্যান্য সুবিধাদি ভোগ করবেন এবং সার্বক্ষণিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান করবেন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানলে যে অভিভাবক শূন্য জাতীয় বিশ্ববিদ্যালয় আরেকজন নতুন অভিভাবক পেয়ে গেল। সেই সাথে আমাদের আশা কিংবা ভরসার জায়গাও আরেকটু বেড়ে গেল যে হয়তো ইতিপূর্বে যা হয়েছে এই নতুন অধ্যাপক স্যার আমাদের সকল দাবি মেনে নেবেন এবং একটা সত্যিকার অর্থে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বান্ধব উপাচার্য তিনি হবেন, যারা সত্যিকার অর্থেই শিক্ষার্থীদের কথা ভাববে, সঠিক সময়ে পরীক্ষার রুটিন প্রকাশ হবে, সঠিক সময়ে পরীক্ষা গ্রহণ করা হবে এবং সঠিক সময়ে রেজাল্ট প্রকাশ হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এখন কতটুকু আমাদের আশা তিনি পূরণ করতে পারবেন এটাই দেখার বিষয়। আমরা সেই আহ অপেক্ষায় থাকবো যিনি তিনি যেন আমাদের সকল আশাগুলো পূরণ করেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।